দড়িটা।
রূপসা এসছে আকাশকে রাখি পড়াবে বলে, একেবারে সকাল সকাল ও না খেয়ে আছে, চান করে চলে এসছে। আগে প্রথমে একটা গিরু দাও, তারপর একটা সরকি দেবে।
এরকম ভাবে এটা দাও, হুম, এটা হালকা করে ঢুকে দাও।
ব্যাস হয়েছে, বেশ সুন্দর দেখাচ্ছে রাখিটা, খুব সুন্দর হয়েছে।
এটা প্রজাপতি পরে আর নিচে ফুল ফুল।
হ্যাঁ, তুমি খুশি?
খুশি।
এবার রূপসার গিফট,
গিফট বিকেলে।
রূপসার গিফট বিকেলে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন kousallar hasal আর একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের তো রাখি পূর্ণিমা, সকাল থেকে রাখি পরানো শুরু হয়ে গেছে। এই যে একটু আগে আকাশকে রাখি পরিয়ে দিয়ে গেল রূপসা বোন এসে, তো আকাশ তো ভীষণ খুশি। তো বন্ধুরা, আমিও তো ভীষণ খুশি, আপনারা কতটা খুশি কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আপনাদেরকে জানাই রাখি পূর্ণিমার শুভ কামনা জানাই আপনাদেরকে। রাখি পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল আপনাদের জন্য। আর জানাই শুভ রাখি পূর্ণিমা। তো সকল দাদাদেরকে জানাই প্রণাম, আর ছোট ভাই বোনদের রইল বুক ভরা ভালোবাসার স্নেহ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই কামনা করব আজ দিনে। আজ যে রাখি পূর্ণিমার ভাই বোনের একটা ভীষণ মিলন দিন, বিশেষ দিন, এই দিনটা ভোলার নয়। আর রাখি পূর্ণিমা আসলে, ভাইফোঁটা আসলে বোনদের মনটা কিন্তু উজাড় হয়ে যায়, কখন ভাইয়ের কাছে যাব। ভাইদেরও তেমনটাই হয়। তো আজ আমি আমার ভাইয়ের জন্য বাড়িতেই মিষ্টি বানাবো। তো আপনারা প্লিজ প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর আমি বাড়ি ভাইয়ের জন্য আজকের কি মিষ্টি বানাবো দেখুন। আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। আপনারা তো অনেকেই জানেন যে আমার বাড়ির গরুর দুধ, তো দুধটা কম হয় এখন, তো যাই হয় দুদিনকার দুধ রেখেছিলাম। এই দুধটা দেখুন বরফ বরফ পড়ে আছে, ফ্রিজে রেখেছিলাম, তো বরফটা এখনও গলেনি। তো আজকের আমি বানাবো ছানার জিলাপি। বাড়িতেই নিজে হাতে ভাইয়ের জন্য ছানার জিলাপি বানিয়ে নিয়ে যাব, ভাই ভীষণ খুশি হবে। তো আপনারা প্লিজ প্লিজ সম্পূর্ণ পর্বটা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর আমার মতো করে কোন কোন দিদি ভাইয়েরা ভাইয়ের জন্য মিষ্টি বানাচ্ছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। ভীষণ মানে আমি আগ্রহী। তো চলুন এখন উনুনটা জ্বালিয়ে আগে প্রথমে ছানাটা কেটে নেব, আবার যেতে হবে তো রাখি পরাতে ভাইকে, লেট হয়ে যাবে। চলুন ঝটপট করে মিষ্টিগুলো আগে বানিয়ে নিই। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিচ্ছি, দুধ দিয়ে দিচ্ছি।
বরফটা এখনও গলেনি, বরফ গলে যাবে। আমার এখানে বন্ধুরা এক কেজি দুধ আছে। দুধটা ফুটিয়ে নিয়েছি। এরকম বলক দিয়ে ফুটে উঠ একবার ফুটে উঠলেই একটু নেড়ে চেড়ে, আর এখানে আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। লেবুর রস দিলেও হয় বন্ধুরা, লেবু সে গাছ থেকে তুলতে হবে, ওই জন্য ভিনেগারটা ঘরেই ছিল, ভিনেগার দিয়ে দিচ্ছি। এই ভিনেগারের যে চাপাটা থাকে, এই চাপার দু চাপা ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, দেখবেন খুব সুন্দরভাবে ছানাটা কেটে যাবে। দেখুন খুব সুন্দরভাবে ছানাটা কিন্তু কেটে যাচ্ছে, দেখেছেন? লেবুর রসটা দিলে বেশ ভালো হয়। লেবু তো সেই গাছ থেকে তুলতে যেতে হবে বলে কাদায় আর গেলাম না। ভিনেগার কাটা হয়ে গেছে। আকাশকে রাখি পড়াবে বলে এসে ছানাটা লাভিয়ে নেব। আর আকাশকে রাখি পড়াবে বলে দুজন এসে দাঁড়িয়ে আছে। দেখুন আমি একটা সুতের কাপড়ের ওপরে দিয়ে দিচ্ছি। ছানাটা এবারে ভালোভাবে ধুয়ে নেব।
কিছু পরিয়েছে
দাঁড়া দাঁড়া হয়ে গেছে ও রাখি পড়ার। ছানাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে এভাবে করে এক জায়গায় করে ধরে আর বেশ সুন্দর করে চেপে দিচ্ছি। চেপে চেপে এভাবে জলটা আমি বের করে দিচ্ছি। দিয়ে পনেরো কুড়ি মিনিটের মতো ঝুলিয়ে রাখবো। আমি চিনির শিরা তৈরি করে নেব, তার জন্য আমি এখানে এক বাটি মতো চিনি দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি চারটি এলাচও দিয়ে দিয়েছি চিনির সাথে। জল দিয়ে দিচ্ছি দু বাটি। তো জন এসছে আকাশকে রাখি পরানোর জন্য, ওর হাত পুরো ভরে গেছে রাখি দে রাখি দে।
আর এক হাত আর একটা হাত বাকি। এটা লজেন্স কিনে আনতে হবে। এবার আমাদের জন্য একটা লজেন্স আনিস করলাম।
এবার থেকে আমার জন্য একটা আনিস।
আর হাত পুরো ভরে গেছে।
হুম,
পলিশ বার কর, পলিশটা আমি পরে দিচ্ছি। তো ওই হাতটা দে।
দেখুন চিনিগুলো একেবারে গলে গেছে। আর এটাতে শিরাটায় কোনো একতার দুতার করতে হয় না, এটা চারটিটা একটা শিরা হলেই হবে।
চিনি শিরাটা এবার লাবিয়ে নিচ্ছি, লাবিয়ে কড়া বসিয়ে দিচ্ছি। এদিকে যে ছানাটা আমি ঝুলিয়ে রেখেছিলাম, দেখুন ছানাটায় কিন্তু আর এখন একদমই জল নেই, বেশ অনেকটাই ছানা হয়েছে। এক কেজির একটু অল্প দুধ ছিল, ঠিকঠাক মাপটা বলতে পারছি না, দুদিনকার দুধ ওই পাঁচশো গায়ে গায়ে দুধ হয়। এবার আমি এখানে ময়দা দিয়ে দেব, এই চামচের দু চামচ, আর দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ। চিনি দিয়ে দিচ্ছি এক চামচ, আর এক চিমটি মতো দিয়ে দেবো খাওয়া সোডা। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হতে থাকুক। আমি এখানে তেলে দিয়ে দিচ্ছি ঘি, দু চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি বাড়ি। এবারে খুব ভালোভাবে মাখিয়ে নেব হাত দিয়ে। বন্ধুরা বৃষ্টি চলে এসছে। আর এখানে বন্ধুরা দানা চিনি দেওয়ার থেকে চিনিটা গুঁড়ো করে দেবেন, সেক্ষেত্রে খুব ভালো হয়। এই দানা চিনিটা না গলতে সময় লাগে, অনেকক্ষণ ধরে মাখাতে হবে। দেখেছেন ছানাটা মাখিয়েছি কত সুন্দর হয়ে, ছানাটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি, খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরকম লম্বা শেপ করে নিয়েছি। এবারে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। যা জোরে বৃষ্টি আসছে বন্ধুরা, আমার কথা হয়তো আপনাদের শুনতে এবার অসুবিধা হবে। একই সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। সব লেচিগুলো কেটে নিয়ে হাত দিয়ে একটু পাক দিয়ে নিয়েছি। এবারে আমি এভাবে লম্বা করে নিচ্ছি, দেখুন থালায় রেখে এভাবে লম্বা করে নিচ্ছি। এবারে জিলাপির পেঁচটা দিয়ে নেব। এই এইভাবে করে একই রকমভাবে সব জিলাপিগুলো আমি তৈরি করে নেব। অনেক কটা জিলাপি শেপ দেওয়া হয়ে গেছে, এখনও কিন্তু চার পাঁচটা আছে, এগুলো শেপ দিচ্ছি। আর এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। আর তেলে যে আমি দু চামচ ঘি দিয়েছিলাম, এতে করে জিলাপির সেন্টটা বেশ সুন্দর হবে।
আমি সবকটা জিলাপি একেবারে দিয়ে দিচ্ছি। জিলাপিগুলো আমি আস্তে আস্তে উল্টে দেব। দেখুন সবকটা আমি উল্টে নিয়েছি। এবারে ওপিঠটাও একটু এরকম লালচে কালার করে ভাজবো। এপিট ওপিট বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে আমি সোজাসুজি দিয়ে দেবো চিনির রসে। আমি তিরিশ মিনিট মতো চিনির রসে এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। দেখুন এখন দেখুন ছানার মিষ্টিগুলো কত বড় বড় মোটা মোটা হয়ে গেছে। ছানার জিলাপিগুলো আমি একেবারে টিফিন কুটোর ভিতরে নিয়ে নেব। ফুলে দেখুন একেবারে আমি একটা টিফিন কুটোর ভিতরে নিয়ে নিয়েছি। এবারে গুছিয়ে গাছিয়ে বেরিয়ে পড়বো, ভাইয়ের কাছে যাব। সবকটা ছানার জিলাপি আমি কৌটোর ভিতরে নিয়ে নিয়েছি। বন্ধুরা এবারে কিন্তু গোছ গাছ করে বেরিয়ে পড়বো বাপের বাড়ির উদ্দেশ্যে, ভাইয়ের কাছে যাব ভাইকে রাখি পরানোর জন্য। তো তার আগে আপনাদেরকে আরও একবার জানাই শুভ রাখি পূর্ণিমা। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের আমার ছানার জিলাপিগুলো কেমন হলো প্লিজ কিন্তু জানাতে ভুলবেন না। আর হ্যাঁ দিদি ভাইয়েরা, আপনারা কি ভাইদের জন্য মিষ্টি বানাচ্ছেন? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এভাবে ডেলি kousallar hasal দেখতে থাকবেন। আর আজকের তো মিষ্টিগুলো খাচ্ছি না, মিষ্টিগুলো খাবার পর্বটা আপনারা আগামী পর্বে দেখতে পাবেন। এখন তো মিষ্টি খাবোই না, ভাইকে যাবো রাখি পড়াতে, ভাইকে রাখি পরিয়ে তারপরে মিষ্টি মুখ করব। তো চলুন, আর রাখি পড়ার পর্বটা আর মিষ্টি খাওয়ার পর্বটা আপনারা পরের পর্বে দেখতে পারবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ডেলি kousallar hasal দেখতে ভুলবেন না। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।